Hello friends, welcome to my new vlog. তো কয়েকদিন আগে ছিল আমার মাসির মেয়ের রেজিস্ট্রি। কয়েকদিন আগে মানে দুদিন আগে। তো আমি যাওয়ার সময় video করতেই পারিনি, কারণ আমি একটু কাজ করছিলাম আর কাজ করতে করে টোটো দিয়ে যাচ্ছিলাম, তো ওইটার জন্য ভিডিও করতে পারিনি। ভাবলাম কাজটা শেষ হয়েছে, তাহলে নেমে এবার ভিডিওটা করা যাক। তো খানিকক্ষণ দাঁড়ানোর পর দেখলাম রিঙ্কিদি চলে আসলো, মাসি আর মা চলে আসলো। মা আগে চলে গেছিলো, ওরা চলে আসতে টোটো করে চলে গেছিলাম উকিলের বাড়ি। তো উকিলের বাড়িতে গিয়ে দেখছি, মানে উকিলের বাড়ি না, সরি, চেম্বারটাতে। তো ওখানে গিয়ে দেখছি উনি এখন তখনও আসেনি। এদিকে আমাদের যে বরমশাই সেও আসেনি। তারপর উকিল আসলো, তার কিছুক্ষণ পরে বরমশাইও চলে আসলো, মানে আমাদের জামাইবাবুও চলে আসলো। আসার পর দুজনে মিলে বসলো। তারপর আর সব যেসব কাজ থাকে, সই করা আরও সমস্ত কিছু, ওইসব করা হলো। করার পর মা, মানে আমার মা, তারপর জামাইবাবুটার মা বাবা সবাই মিলে মিলে সাক্ষী টাক্ষী দেওয়া হলো। তারপর এইদিকে রেজিস্ট্রির পর উকিল একটা প্রতিজ্ঞা নেওয়ার জন্য ওদেরকে কিছু বলছিল যে এরকম এরকমভাবে বলবে, তো সেই সব করা হলো। তো তারপর মালা বদল করা হলো। সিঁদুরটা পরানো হয়নি, শুধু মালা বদলটাই করা হলো, কারণ সিঁদুরটা তো পরানো হবে ফেব্রুয়ারি 20 তারিখে। আমাদের একদম পিঠোপিঠির বয়স তো আমার দিদিটার সাথে, তো খুবই মজা হবে, আবার কষ্ট হবে, চলে যাবে। তো ওইসব করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি আসবো বলে, মানে মাসির বাড়ি যাব, ওই দিনটা থেকেছিলাম। তো মাসি একটু ভেজিটেবিল বানিয়েছিল, তো ভেজিটেবিল খেয়ে নিয়েছিলাম। খুব সুন্দর মাসি তো ভেজিটেবিল, আমাদের মাসি সব রকমের রান্না ভালো করে, মা মাসি দুজনে। আর মাসি ওই চপ জাতীয় জিনিসগুলো খুব সুন্দর করে। তো ওইটা রিঙ্কিদি, আমি আর আমার দিদি ওরফে বনি, আমরা তিনজন মিলে রিঙ্কিদির পাকা কথার ভিডিওটা দেখছিলাম। মানে আমি ভিডিওটা এডিটিং করেছিলাম, তো ও বলেছিলো যে এখন ছাড়িস না, কিছুদিন পর ছাড়বি। তো ওই জন্য ভিডিওটা এডিট করে ওকে পাঠিয়ে দিয়েছিলাম। তো ভিডিওটাই দেখছিলাম। আর ওরা দুজন, মানে জামাইবাবুটা আর রিঙ্কিদি দুজন ভালোবেসে বিয়ে করছে। তো এদিকে খুবই মজা হবে, দুজনে খুবই ঘুনছুটে টাইপের ওদের দুজনকার সম্পর্কটা, কারোর যেন নজর না লাগুক অবশ্যই। তো তারপর ভিডিওটা ভাবলাম তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তো তাই জন্য তোমরাও একটু ভিডিওটা দেখে নাও। আর এইদিকে আমি ব্যাকগ্রাউন্ডে, মানে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড বাজানো যায় তো, ওখানে হচ্ছে আমি অরুন্ধতির একটা গান আছে না গো, বরণ ডালা সাজাও, তো ওই গানটা আমি বাজিয়েছিলাম, মানে গানটা লাগিয়েছিলাম এই কয়েকটা ছবি দিয়ে। তো তোমরা ভিডিওটা দেখে নাও কেমন লাগছে।
চল কানে কানে বলে আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে।
তো তারপরের দিন রিঙ্কিদি ওর বিয়েতে কী কী কিনেছে সেগুলো দেখাচ্ছিলো, তো সেগুলো দেখে নিচ্ছিলাম। ওর পাঞ্জাবি, মানে ওর না সরি, ওর বরের পাঞ্জাবি, রোহনের পাঞ্জাবি, মেশোর পাঞ্জাবি, তারপর ওর ভেলটা, মাথায় যে ভেল পরবে ওই সব দেখালো, ওইসবগুলো দেখে নিলাম। তার খুব সুন্দর সব লাগলো। শুধু মনটা একটু একটু খারাপ লাগছে, একদিকে ভালো লাগছে যে অনেকদিন পর একটা বিয়ের নিমন্ত্রণ পাবো, আবার মনে কষ্ট হচ্ছে কি যে না ও চলে যাবে। তো এবার পালা বাড়ি ফেরার। তো তার পরের দিন রেডি হয়ে নিলাম, মানে রবিবার রেডি হয়ে নিয়েছিলাম। রেডি হয়ে চলে আসলাম হাঁটতে হাঁটতে আমি, মা, দিদি মিলে লঞ্চের ঘাট। লঞ্চ ঘাট থেকে টোটো ধরে তারপর দিন বাস করে বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।